আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন আপনারা। আজকের এই সান্ধ্য রাতে আমি শুরু করছি গল্পানুষ্ঠান, গল্পানুষ্ঠান নিশি। গল্পানুষ্ঠান নিশিতে আজকে ব এবং বফলার গল্প শুরু করছি। ব এবং বফলা দুই বন্ধু, তো একজন ছোট আর একজন সাইজে বড়। দুই বন্ধুর এক জায়গায় দাওয়াত হয়ে গেল। তো যেই বুদ্ধি সেই কাজ, সবাই একসাথে দাওয়াত খেতে যেতে শুরু করলো। গ্রামের চিরল ধান ক্ষেত, মেঠো পথ, সেই পথের বাতর দিয়ে হাঁটা শুরু করলো ওরা দুইজন। অনেক দূরে যাওয়ার পর কদম গাছ সেখানে জিরিয়ে নিল। ব এবং বফলা বুঝতেই পারছেন আপনারা যারা বাংলা ভাষা সম্পর্কে ভালো জানেন, ব এবং বফলার পরিচয় অবশ্যই জানেন। তো ব এবং বফলা ছোট আর বড়র সম্মিলন, এই দুই বন্ধু গাছের নিচে বসে গেল। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ওরা আবার হাঁটতে শুরু করলো। হঠাৎ পথিমধ্যে এই ঝমঝম বৃষ্টি, সেই বৃষ্টিতে না বফলা তো চাঁদি ভিজে গেল আর ব মাথাটা রক্ষা পেল। তা দুইজন এইভাবে মুষলধারায় বৃষ্টি উপেক্ষা করে একসময় সেই বিফল গ্রামের শেষ প্রান্তে দাওয়াতির বাড়িতে গিয়ে পৌঁছালো। দাওয়াতি ব্যক্তি এগিয়ে আসলেন হাতে গামছা নিয়ে। তো বললেন, হায় হায় বফলা, তোমার দেখি মাথা ভিজে গেছে, এটা কেমনে হলো? আর বকে বললেন, তোমার তো দেখি মাথা একটুও ভিজেনি, কি ঘটনা কি? তিনি দ্রুত গামছা দিয়ে বফলার মাথাটা মুছে দিলেন আর মাথায় খুব হাত বুলিয়ে দিলেন আর দুজনকেই বসতে দিলেন, মোড়া এনে দিলেন। তারপরে একটু পরেই শুরু হলো দ্বিতীয় পর্যায়ের আয়োজন, খাওয়া দাওয়ার ব্যবস্থা। কত হরেক রকমের আইটেম, মিষ্টি, দই, পায়েস, কত কিছু ভালো ভালো গোস্ত সামগ্রী এনে হাজির করা হলো দুজনের সামনে। টেবিলটায় দুজনকে বসতে দেওয়া হলো। তো এই মুহূর্তে কিন্তু হ্যাঁ, দীর্ঘ পথ হেঁটে যাওয়ার পরে বয়ের কিন্তু খুব খিদে পেয়েছিল। ব কিন্তু হাপুস হুপুস দই খাওয়া শুরু করে দিল আর বফলা লজ্জায় মাথা নিচু করে বসে রইল। শুধু বাড়িওয়ালার কাছে একটু আবেদন করলো, বস তো আমি তো খেতে পারছি না, ব কিন্তু প্রচুর খেয়ে ফেলছে, কিন্তু আমাকে যদি একটু উঁচু বেঞ্চ দেওয়া হতো আমি সেই বেঞ্চে বসে কিন্তু ওর মতো হাপুস হুপুস দই কেন আরও হরেক রকমের খাবার দেদারসে খেয়ে ফেলতাম।
তো বাড়ির মালিক চিন্তা করলেন, সত্যিই তো আমার দুইজন দাওয়াতি, ব কিন্তু আকারে বড়, আর ওর উপরে কিন্তু মাত্রা আছে, বয়ের কিন্তু মাথায় ছাদ আছে, মাত্রা আছে, লম্বা সাইজে, আর ব বফলা তো আকারেই ছোট, বয়ের চেয়ে কিন্তু অনেক ছোট। তাই কিন্তু ছোট বেঞ্চে বসে ওর কিন্তু মানে নাগাল পাচ্ছিল না যে হাত দিয়ে এত ছোট বফলা যে প্লেট থেকে খাবারগুলো নিয়ে নিয়ে খাবে, এই সাধ্য কিন্তু তার হচ্ছিল না। তাই খুব ক্ষোভে এই কথা বলছিল, যদি হয়তো একটু উঁচু বেঞ্চ দিতেন অথবা টেবিলটা একটু নিচু নিচু করে দিতেন, তাহলে কিন্তু আমি আপনি আমাদেরকে যে আপ্যায়ন করাচ্ছেন এটা আমি খুব সন্তুষ্ট চিত্তে খেয়ে আপনাকেও খুশি করতে পারতাম। তা বাড়ির মালিক চিন্তা করলেন, ঘটনা তো সত্যি, বফলা তো আকারে ছোট। তাই কি করলেন, একটা মুড়া, উঁচু মুড়া এনে দিলেন, আর নিচু মুড়ায় বফলা বসে এই তো দই খাওয়া শুরু করে দিল, পায়েস খাওয়া শুরু করে দিল। সে কি খাওয়া, একেবারে বোয়ালি গ্রাস গো গ্রাস খেতে লাগলো, হাপুস হুপুস ছন্দময় সেই খাওয়া। বন্ধুরা, পেটটা ফুলিয়ে ফেললো বফলা। হঠাৎ করে হলো কি, সেই গৃহস্থের ছোট্ট মেয়েটা এগিয়ে এসে বলল, আব্বা আব্বা, ওরা কেন এসেছে? বাড়ির মালিক বললেন, আহারে, ওদেরকে তো আমি দাওয়াত করে এনেছি। মেয়েটি বলল, ওরা তো আমার বইয়ে আছে, আমি তো ওদেরকে চিনি, ওর বড়জন হলো ব, আর এই ছোট পিচ্চিটা এটা হলো বফলা। বাড়ির মালিক হেসে দিলেন, তাই নাকি, তুমি ওদেরকে চিনো না? বললো, হ্যাঁ আব্বু, আমার বাংলা বইয়েই তো ওরা দুইজনই আছে, ব আছে বফলাও আছে, অনেক বোল্ড অক্ষরে লেখা ব আর বফলা। তবে আমি দেখেছি যে ব বড় আকার একটা মান মর্যাদা নিয়ে বইয়ের ভিতরে, আর বফলাকে ছোট্ট করে অঙ্কন করা হয়েছে। ওর মাথায় চুল নেই, ওর মাথায় কোনো ছাদ নেই, ও সবসময় ব্যবহারের দিক দিয়ে নিচে পড়ে থাকে। বইয়ের যে অক্ষরগুলো প্রিন্ট করা হয় আমি দেখেছি বফলা নিচে পড়ে থাকে, ও কোনোদিন উপরে উঠতে পারে না আব্বু। আর ব কিন্তু সবসময় উপরে থাকে, সবার সাথে একই লেভেলে থাকে। আর এই যে কি দুঃখিত, কি দুঃখী এই বফলা, সে কিন্তু উঁচু হয়ে কখনো লাইনের কোনো অন্য বর্ণের সাথে সেট হতে পারে না, স্বাধীনভাবে সে অন্য অক্ষরের মতো সেট হতে পারে না। ওকে আমি সবসময় দেখেছি ও নিচে পড়ে থাকে অন্য অক্ষরের সাথে, দন্ত স বফলা এরকম দেখেছি আমি, স্বাধীন এই শব্দে আমি দেখেছি বফলার কি কন্ডিশন, কত নিচে পড়ে থাকে। দ বফলা দ এর নিচে পড়ে থাকে, ওর মানে সবসময় ওর কন্ডিশনটাই হলো নিচে থাকার, ও কখনো উপরে উঠতে পারে না। দ বাড়িওয়ালা বললেন, বাহ, তুমি তো দেখি অনেক কিছু শিখে ফেলেছো, অনেক জ্ঞানী হয়ে গেছো আমার পিচ্চি মেয়ে বলে কি, ব এবং বফলার পুরো পরিচয় তো দেখি তুমি দিয়ে দিলে। তিনি খুব খুশি হলেন। আর এই না বফলা সব কিছু কিন্তু মনোযোগ দিয়ে শুনছিল, শুনে ভীষণ লজ্জা পেল।
আর কি হলো, বাড়ির মালিক কি করলেন? বললেন যে ও, তোমাদের দুইজনকে একসাথে দাওয়াত দিয়েই তো আমি ভুল করেছি, দুই দিন দাওয়াত দিলে মনে হয় ভালো হতো। কোনোদিনও আমি তোমাদেরকে, ও আমার মেয়ে বলছে বইয়ের ভিতরেও তোমরা যেমন দুটো আলাদা পজিশনে থাকো, আমার দাওয়াতের টেবিলেও তোমরা দুটো আলাদা পজিশনে আছো, তোমাদের এক পজিশনে আমি কিছুতেই করতে সক্ষম হব না। আমি খুব দুঃখিত, খুবই দুঃখিত। আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি ঠিক আছে, কিন্তু এক লেভেলে তোমাদেরকে নিতে পারছি না। তো বন্ধুরা, আপনারা এই গল্পে একেবারে শেষ পর্যায়ে আমি বলতে চাই পরিণতি, পরিণতি কী হলো সেই খাওয়া দাওয়া শেষে। তো দেখা গেল যে বফলা কিন্তু সাইজ ছোট আর ব কিন্তু অনেক বড়। ব কিন্তু প্রচুর খেয়ে ফেলেছে, পেটটা অনেক মানে সেই ভারী কি চালের হয়ে গেছে, অনেক ভারী বিশাল পেট হয়ে গেছে। তখন সেই বাড়ির মালিক কি করলেন, বকে ধরে চাপ দিলেন, বকে ধরে চাপ দিলেন। এদিকে মানে বফলা তো আর বুঝতে বাকি নেই যে ও তো অনেক বেশি খেয়ে ফেলেছে, তাই ওর পেট ধরে চাপ দিলেন। এমনকি বাড়ির অন্য সদস্য তার ছোট মেয়ের যে খাবার তা পর্যন্ত কিন্তু ব খেয়ে ফেলেছে। অতএব এখন অন্যরা খাবে কি? আর যেই না পেট ধরে চাপ দিলেন বকে, ব কিন্তু চুপসে গেল। আর এদিকে বফলার কিন্তু মাথায় চিন্তা ঢুকে গেছে, হায় রে আমাকে আবার না জানি এভাবে পেট ধরে যদি চাপ দেয় তাহলে আমার কি কন্ডিশন হবে। এই না দেখে বফলা করলো একটা উড়াল দিয়ে তার বাড়ির আঙ্গিনায় যে তাল গাছ ছিল সেই তাল গাছে গিয়ে বসে পড়লো। সেখানে গিয়ে সে বফলা সেই তাল গাছের মাথায় বসে হাওয়া খেতে শুরু করলো। আর এদিকে সেই বফলা কিন্তু তাল গাছের মাথায়, আর ব কিন্তু নিচে পড়ে রয়েছে। বর কিন্তু অবস্থা খুবই খারাপ তখন। আর বফলা সেখানে বলতে লাগলো, ও ব, তুমি সবসময় খালি বড় হয়ে থাকো, সবসময় লাইনে অন্য সব বিভিন্ন শব্দে তুমি অন্য বর্ণের সাথে মাথা লম্বা করে সেট হও, দাঁড়াও, সবার সাথে একই সমান্তরালে দাঁড়াও। আজকে তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো আজকে আমি তাল গাছে উঠে গেছি, আর তুমি, তোমার পরিণতি খুব খারাপ হয়ে গেল যে আজকে বেশি খাওয়ার পরিণতি ভোগ করো আজকে। তোমার তুমি যে চুপসে তোমার পেটটা ফেসে গেল, চুপসে গেলে তুমি, আর আমি আমি তো সেই গাছে উঠে সে এখন মহারাজার ভূমিকা উত্তীর্ণ হয়েছি। আর সেই বফলা বলল, দেখো আজকে আমি তোমার চেয়ে কত বড়, আর তুমি আমার চেয়ে আজকে কত ছোট। আজকে থেকে আমি আর বফলা থাকবো না, আমিও এখন ব হয়ে যাব, আর তুমি নিজেই এখন বফলা হয়ে যাও। তুমি আজকে আমার কাছে পরাজিত হয়ে গেছো। আমি আসার সময় বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, আর তুমি ভিজেছিলে না, আর তোমার ওই মাত্রাটাকে আমি আজকে থেকে নিয়ে যাব। আমি আজকে থেকে ব হয়ে যাব, আর তুমি বফলা হয়ে যাবে। এই দুই ব্যক্তির লড়াইয়ে লড়াইয়ে একসময় তাল গাছের মাথাটা ভারী হয়ে উঠল। হাওয়া এসে তাল গাছের মাথা দোলা দিয়ে গেল। হঠাৎ করে ভারী বাতাসের ধাক্কায় বফলা তাল গাছ থেকে মাটিতে পড়ে গেল।
এরপরে সেই অসুস্থ প্রায় সেই ব, সেই ব কিন্তু অহংকারী নয়, সে কিন্তু খুব দ্রুত গিয়ে বফলাকে উঠিয়ে মাথায় পানি ঢালতে শুরু করলো। বলল, তুই অনেক কিছু আমাকে বলেছিস বল, কিন্তু আমার কিছুই আসা যায় না। আমি ব হয়েও আমি কিন্তু গর্বকারী নই, আমি কিন্তু অহংকারী নই। তুই বফলা এতক্ষণ তুই গর্ব করেছিস দেখ, তারপরেও কিন্তু আমি তোর মাথায় এখন পানি ঢেলে তোকে সুস্থ করার চেষ্টা করছি। তা আসলে মূলত ব এবং বফলা ওদের এই যে রোমান্টিক যে কলা কলা কৌশল গল্পে তাদের যে রোমান্টিক অবস্থান, তাদের যে এই অবস্থা, তা আসলে ভাববারই বিষয়। এবং দুজনে কিন্তু তখন মানে নিজেদের মধ্যে দোস্তি প্রকাশ করলো যে তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু, কাজেই এখানে কারোরই অহংকারের কিছু নেই। এবং ব এবং বফলা কিন্তু আবার এক হয়ে গেল। যখন বফলার মাথায় পানি ঢালতে ঢালতে ব ওকে সুস্থ করে তুললো, তখন কিন্তু ওরা দুইজনই আবার সেই আগের সেই ধান তিল পাট ক্ষেতের আইল দিয়ে ওরা দুইজন হাত ধরাধরি করে আসতে লাগলো আর বলল, আমি ব আর তুমি বফলা, তুমি ব আর আমি বফলা, দুইজনে এরকম বলা বলি হাসাহাসি করতে করতে বলল যে যদিও এক তুমি বড় আর আমি ছোট, আমি ছোট তুমি বড়, কিন্তু আমরা সবসময়ই একই সাথে একই বাক্যে আমরা বিভিন্ন শব্দে বসে থাকি। তুমি ব, ঠিক আছে, আমি তোমার সাথেও আমি আমার ব্যবহার হয়ে থাকে, বয়ের সাথেও বফলা কিন্তু সেট হয়ে থাকে, আবার অন্য শব্দের সাথেও কিন্তু বফলা সেট হয়ে কিন্তু ভালো একটা অর্থ প্রকাশ করে থাকে, শব্দের উচ্চারণকে গাঢ় করে থাকে। বফলার কাজই তো অন্য বর্ণকে সহায়তা করা, উচ্চারণে একটা মেলোডিয়াস ভাব, গাঢ়তা প্রদান করা এবং শব্দকে শ্রুতিমধুর সার্থক করে তোলা। আর ব সে তো স্বাধীন একটা বর্ণ, তারও কিন্তু অনেক ভূমিকাই রয়েছে শব্দ ব্যবহারের ক্ষেত্রে। বয়েরও কিন্তু অনেক ভালো মানের একটা কন্ডিশন, প্রতিটি প্রতিটি শব্দে অর্থবোধক হয়ে থাকে ব এবং বফলা দুটোই। বয়ের ব তার নিজস্ব অবস্থান থেকে এবং বফলা তার তার নিজের অবস্থা থেকে প্রত্যেকেই বাক্যকে সার্থক করার জন্য শব্দ, বাক্যের যে ক্ষুদ্র ইউনিট শব্দ, সেই শব্দকে শ্রুতিমধুর, আকর্ষণীয় এবং সার্থক অর্থবহ করে তোলার ক্ষেত্রে কিন্তু ব এবং বফলা দুটোরই ব্যবহার বিশেষভাবে খুব সার্থকভাবেই পরিলক্ষিত। কাজেই আজকের এই গল্পে আপনারা যারা শিক্ষাদান করে থাকেন ব এবং বফলা এ দুটো বর্ণ শেখানোর জন্য একটা শিশুকে কিন্তু এই গল্পটা তার ভালো বোধগম্যতা আনয়ন আনয়ন করার জন্য কিন্তু এই গল্পটা প্রেজেন্ট করতে পারেন। তাহলে কিন্তু যদি আপনি সঠিকভাবে গল্পটা ওদেরকে সেইভাবে বোঝাতে পারেন, তাহলে কিন্তু আপনার পাঠটা হতে পারে অবশ্যই আকর্ষণীয়, গ্রহণযোগ্য এবং অর্থবোধক। তা বন্ধুরা, আমি মনে করছি এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
আমি আর লং করবো না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই গল্পটির সম্পর্কে কমেন্টে দু এক কথা লিখো, চ্যানেল সাবস্ক্রাইব করো। সাহিত্য কাননে রফিক এই চ্যানেল থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবার স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর সুখী জীবন কামনা করে এখানেই এই গল্পের আসর নিশি এর সমাপ্তি ঘোষণা করছি। আপনারা ভালো থাকুন। ফি আমানিল্লাহ।